নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শনে বিস্ময়। ইচ্ছাকৃতভাবে বিএলওদের পরিবারকে জড়িয়ে দেওয়ায় উঠছে প্রশ্ন। দক্ষিণ 24 পরগনার ফলতায় প্রশাসনিক আধিকারিক ও বিএলওদের সঙ্গে বৈঠক স্পেশাল রোল অবজারভারের। নিয়ম মেনে এসআইআর হচ্ছে কিনা খতিয়ে দেখা হলো বৈঠকে। পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্য ও 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা 7 দিন বাড়ালো নির্বাচন কমিশন। পিছিয়ে গেল খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। সংসদে শীতকালীন অধিবেশন শুরুর আগে হলো সর্বদল বৈঠক। সুষ্ঠুভাবে সভা চালানোর আহ্বান বিরোধীদের উদ্দেশ্যে। প্রথম একদিনের ম্যাচে ভারত 17 রানে হারালো দক্ষিণ আফ্রিকাকে। বিরাট কোহলির 52তম শতরান। নমস্কার, শুরু করছি সংবাদ প্রবাহ। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও বিক্ষোভ প্রদর্শনে ব্যস্ত তৃণমূল কংগ্রেস। তাতে ইচ্ছাকৃতভাবে অনেক সময় জড়িয়ে দেওয়া হচ্ছে বিএলওদের পরিবারকে। একটি প্রতিবেদন।
মুর্শিদাবাদের খড়গ্রাম বিধানসভার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা এলাকার বিএলও জাকির হোসেনের পরিবারকে সামনে রেখে শনিবার রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যালয়ের বাইরে বিক্ষোভ সংঘটিত হল। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের গাড়ি ঘিরে উঠল নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্লোগান। গাড়ি লক্ষ্য করে ধেয়ে গেলেন বিক্ষোভকারীরা। সিইওর নিরাপত্তাকে প্রশ্নের মুখে ফেলে তৈরি হল ধুন্ধুমার পরিস্থিতি। যে মৃত বিএলওর পরিবারকে ঢাল করে এত কিছু ঘটল, সেই বিএলওর পরিবারের সদস্যদের কলকাতায় আনার মূলে খড়গ্রামের তৃণমূল নেতৃত্ব। ডিডি নিউজের রিপোর্টারকে ফোনে তাই জানালেন খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল সভাপতি আলতামাস কবির শেখ। তার গাড়িতেই কলকাতায় বিএলও অধিকার রক্ষা কমিটির মঞ্চে আসেন মৃত জাকির হোসেনের পরিবার। কে এই আলতামাস কবির? স্থানীয় সূত্রের খবর, আলতামাস কবির শেখ খড়গ্রামের ইন্দ্রাণী ব্লকের তৃণমূল ব্লক সভাপতি। কালো রঙের গাড়ির মালিক কি তিনি? তৃণমূলের ব্লক সভাপতির অকপট স্বীকারোক্তি, ওই কালো রঙের গাড়িটি তাঁরই।
হ্যাঁ,
আমি আসিনি, আমার গাড়ি গেছে, যেতে পারিনি, জোসেফ গেছিল।
ওই কালো রঙের গাড়িটা আপনার?
হ্যাঁ, ওটা আমার গাড়ি আপনার।
বৃহস্পতিবার রাতে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনীর কাজের সময় আচমকা অসুস্থ হয়ে পড়েন বিএলও জাকির হোসেন। রামপুরহাট হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এরপর কলকাতায় আসার পরিকল্পনা কিভাবে হলো তা বিশদে আলতামাসের মুখ থেকেই শুনে নিন।
আমাদের ওখানে যে আমাদের মেম্বার আছে, বা আমাদের অঞ্চল সভাপতি কামাল সরকার আছে এবং আমাদের যে দলবিরোধী নেতা বাহাদুর শেখ, ওর মারফতে আমরা খবরটা পাই। আমাদের বিধায়ক আশিস মার্জিত এবং আমাদের ওখানকার অঞ্চল সভাপতি এবং আমি ইন্দ্রাণী অঞ্চলের সভাপতি এবং মুর্শিদাবাদ জেলার জেনারেল সেক্রেটারি আছি। হ্যাঁ, আমরা সবাই একমত হয়ে পাশে দাঁড়িয়েছি।
এক সপ্তাহ ধরে সিইও অফিস চত্বরে মঞ্চ বেঁধে বিক্ষোভ দেখাচ্ছে বিএলও অধিকার রক্ষা কমিটি। এসআইআর নিয়ে তৃণমূলের সুরে সুর মেলালেও নিজেদের রাজনৈতিক পরিচয় গোপন করে চলেছেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ অবস্থান অরাজনৈতিক হলে খড়গ্রামে তৃণমূল নেতৃত্বের গাড়িতে চড়ে কলকাতায় এসে শনিবারের ঘটনাক্রমের কেন্দ্রবিন্দু কেন মৃত বিএলওর পরিবার? ক্যামেরায় ইন্দ্রনীল মজুমদারের সঙ্গে সৌরভ দত্তের রিপোর্ট, DD News.
রাজ্যে এসআইআর প্রক্রিয়ার কাজ তদারকি করতে আজ দক্ষিণ 24 পরগনার ফলতার বিডিও অফিসে বৈঠক করলেন special roll observer Subrata Gupta এবং সি মুরুগান। বৈঠকে ছিলেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক শুভ্রজিৎ গুপ্ত, ফলতার বিডিও এবং এলাকার সমস্ত বিএলও। বৈঠকের আলোচনার বিষয়ে জানিয়েছেন special observer Subrata Gupta, BDO Sanu Bakshi.
যেটা আমরা এসআইআর করছি, এসআইআর নিয়েই আলোচনা হলো, কিভাবে এসআইআর হচ্ছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, কারোর কোনো পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, প্রতিনিধি ছিলেন, তাদের সাথেও কথা হয়েছে, তাদের কাছ থেকেও তাদের ওপিনিয়ন জানা হয়েছে যে কোনো অসুবিধে কারোর হচ্ছে কিনা। আমাদের রোলটা তো পাবলিশড হোক আগে, পাবলিশ হওয়ার পরে আমরা তার উপর যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করা হয় সেগুলো পরীক্ষা নিরীক্ষা করা হবে। আমরা তো ডেটাবেসের মধ্যে ঢুকে তারপর ফিজিক্যাল ভেরিফিকেশন এগুলো যখন হবে তখন সেগুলো বোঝা যাবে। যে এগুলো সফটওয়্যারের মাধ্যমে বেশ কিছু চেক হবে এবং তারপরে এটা হিয়ারিংয়ের একটা ব্যবস্থা হবে। এগুলো সমস্তই নির্দেশিকার মধ্যে আছে, ইলেকশন কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশ অনুযায়ী কাজ হবে।
স্পেশাল অবজারভার স্যাররা এসেছিলেন, আমাদের সাথে এসডিও স্যার, ইআরও স্যার সবাই ছিলেন এবং বিএলওসরাও ছিলেন। সেখানে বিএলওসদের কাজ করতে যে সমস্ত সিস্টেমে তারা সমস্যা ফেস করছেন, সার্ভারে সমস্যা ফেস করছেন, সেগুলো জানিয়েছেন এবং কিছু কিছু জিজ্ঞাসা ছিল আমাদের স্পেশাল অবজারভার স্যারের, সেগুলোর তারা জিজ্ঞেস করে কি কিভাবে কাজগুলো হচ্ছে সেটাই জেনেছে।
বিএলও পবিত্র সিংহ জানালেন নির্বাচন কমিশনের নির্দেশ প্রসঙ্গে।
ওনারা জানতে চাইলেন যে কী কী মানে প্রবলেম বা কোনো কিছু ফেস করতে হচ্ছে কিনা। তা বললাম যে অত অল্প সময়ের মধ্যে আমাদের কাজটা করতে হয়েছে, একটু চাপ আমাদের গেছে, অনেকদিন গেছে, রাত জেগে কাজ করতে হয়েছে। আর ডাটার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়েছে, সার্ভারে এন্ট্রি করতে আমরা পারিনি, মানে সার্ভার অত্যন্ত ডাউন হয়ে থাকতো। আর অনেক ক্ষেত্রে অনেক ভোটারের অনলাইনে আমরা কোনো তথ্য পাইনি, 2002-এর কোনো মানে তথ্য পাইনি, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তো এই প্রবলেমগুলো আমরা ফেস করেছি। আর এবার শুনলাম যে 7 দিন বাড়িয়েছে, এটা তো খুব ভালো লাগছে। যদি এটা আগে আমরা জানতাম ধীরে ধীরে কাজ করার সুযোগ পেতাম।
রাজ্যে অনেক আগেই স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা উচিত ছিল বলে মন্তব্য করেছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস বিএলওদের হাইজ্যাক করেছে।
অনেক আগে নিয়োগ করার দরকার ছিল, কিন্তু বিএলওরা হাইজ্যাক্ট হয়ে যাচ্ছে। অন্য যারা প্রসেসের মধ্যে আছেন তারা কম্প্রোমাইজড হয়ে গেছেন, সারেন্ডার করে ফেলেছে তৃণমূল কংগ্রেসের কাছে। সাধারণ মানুষ সরকারি চাকরি করেন, একটা চাপ রাখবার ক্ষমতা তো তাদেরও আছে। কতক্ষণ সহ্য করবে, কি করবে? অসহায় অবস্থা। স্বামীর ওপরে জীবনঘাতী হামলা, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, জায়গায় জায়গায় বাধ্য করছে যে মিথ্যা তথ্যকে সিস্টেমে আপলোড করতে। অনেক দেরিতে পাঠিয়েছে, আরো আগে পাঠানো উচিত ছিল। আর পশ্চিমবঙ্গের জন্য পাঠাতে হবে, 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই, যত সমস্যা পশ্চিমবঙ্গে।
রাজ্যে এসে এখানকার পরিস্থিতি দেখুন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, এমন আর্জি জানালেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
দপ্তর থেকে লালবাজারে বিএলওদের নিরাপত্তা চেয়ে চিঠি দেওয়া হয়েছে।
ওটা লালবাজার বুঝবে আর সিইও বুঝবে, ওটা নিয়ে আমাদের কিছু করার নেই। আমরা তো জ্ঞানেশ কুমারকে বলছি যে আপনি দিল্লিতে বসে থাকবেন না, আসুন বাংলায় এসে দেখুন, একটু মুর্শিদাবাদে যান, মালদায় যান, বীরভূমে যান, দক্ষিণ 24 পরগনায় যান, গোসাবায় যান, আপনারও জীবনে একটা অভিজ্ঞতা হবে।
রাজ্যে এসআইআর শুরুর পর থেকে এখন এলাকা ছাড়া বহু বাংলাদেশি। উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম পুরসভা 3 নম্বর ওয়ার্ডের মাঠপাড়া এখন প্রায় জনমানবহীন। ওই গ্রামে শতাধিক পরিবার থাকত বলে জানা গেছে, কিন্তু এসআইআর শুরুর পরে রাতারাতি উধাও সব পরিবার। স্থানীয়রা জানিয়েছে, মূলত এরা বাংলাদেশ থেকেই এসেছিল। লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা তারা পেত।
কেউ দিত কি দিত না। আমি হচ্ছে এখানকার বাসিন্দা, আমি এখানে থাকি, বাট ওনাদের আমি দেখেছি অ্যাবাভ 2 ইয়ার্স ধরে এখানে রয়েছে ওনারা, বাট কী প্রসঙ্গে কী জন্য থাকতো সেটাও আমি জানি না। আর ওদের দেখেছি হচ্ছে যেখানে এই ভাঙড়ি যে কাজগুলো হয়, আমি দেখেছি ওনারা ভাঙড়ি কাজই করতো। আর যবের থেকে এসআইআর যে ফর্মটা ডিক্লেয়ার করেছে বা চালু করেছে তবের থেকে হচ্ছে ওনাদের আমি দেখেছি যে একে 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 চলে যেতে।
আর কোথায় গেল রাতারাতি এখন আমি বলতে পারবো না কোথায় গেছে।
এখান থেকে কি চলে গেছে?
হ্যাঁ, চলে গেছে।
কত লোক থাকতো এখানে?
তাও এরম 100 জন তো হবে।
কি করতো ওরা?
ওই এই কাগজ কুড়ায় যেমন কুড়িয়ে টুড়িয়ে বেড়াতো এসব।
হুম।
হ্যাঁ।
স্থায়ী নয় এইটুকুনি বোঝা গেল। এনআরসি ফর্ম যবের থেকে ডিক্লেয়ার করা হয়েছে তবের থেকে ওনারা আমরা দেখছি যে দিনরাত ওনারা চলে যাচ্ছে,
24 ঘন্টা ঘোরা আওয়াজ।
দিনরাত চলে যাচ্ছে, এইটুকুনি দেখলাম। আর ওনারা মেবি পরিযায়ী শ্রমিকই ছিলেন।
পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্য ও 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা 7 দিন বাড়ালো নির্বাচন কমিশন। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়া যাবে 4 ডিসেম্বরের পরিবর্তে আগামী 11ই ডিসেম্বর পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ করার সময়সীমা 9 ডিসেম্বরের বদলে 16ই ডিসেম্বর করা হয়েছে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়ও বাড়ানো হয়েছে। আগে চূড়ান্ত তালিকা 7ই ফেব্রুয়ারি প্রকাশ করার কথা ছিল, এখন তা বাড়িয়ে করা হয়েছে 14ই ফেব্রুয়ারি। পিতা পুত্র দুজন খুন, আগুন, ভাঙচুর, লুটপাট, গ্রাম ছেড়ে পাড়ি শরণার্থী শিবিরে। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের হিংসা স্মৃতি এখনও দগদগে ঘায়ের মতো লেগে মুর্শিদাবাদে। এরই মাঝে রাজ্য সরকার মান্যতা দিয়েছে ওয়াকফ আইনকে। রাজ্যের সংখ্যালঘু দপ্তর জেলায় জেলায় নির্দেশ পাঠিয়েছে, 5ই ডিসেম্বরের মধ্যে রাজ্যের সকল ওয়াকফ সম্পত্তি কেন্দ্রীয় উম্মিদ পোর্টালে আপলোড করতে হবে। এতেই ক্ষোভ তৈরি হয়েছে সংখ্যালঘু মহলে। মুর্শিদাবাদের ইমাম, মুয়াজ্জেন, মৌলানারা প্রশ্ন তুলেছেন, কেন মুখ্যমন্ত্রী বিরোধিতা করেছিলেন তখন, কেনই বা ঢাক পিটিয়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন? রাজ্যের দ্বিচারিতা নিয়ে ব্যাপক অসন্তোষ ইমাম, মৌলানা সহ জেলার মানুষদের মধ্যে।
ওয়াকাফ সম্পত্তির সমস্যা, সে সমস্যা সবচেয়ে বেশি করেছে রাজ্য ওয়াকাফ বোর্ড। সেকুলার প্রপার্টিগুলোকে ওয়াকফে লিল্লা করে দিয়েছে, ওয়াকফে লিল্লাকে ওয়াকফে আলাউলাদ করেছে, ওয়াকফ আউলাদকে ওয়াকফে লিল্লা করেছে। ওয়াকাফ সম্পত্তি শুধু বেহাত, আজ কেন্দ্র সরকারের অভিসন্ধিটাকে আমরা দায়ী করবো না, রাজ্যে যেসব ওয়াকাফ বোর্ডে যারা দায়িত্ব আছে তারাকে আরও বেশিভাবে দায়ী করছে।
এটি সাময়িকভাবে সত্যি দ্বিচারিতা মনে হচ্ছে। তিনি যেমন প্রকাশ্য সভায় ঘোষণা দিয়েছিলেন ওয়াকফ আন্দোলন করতে হলে দিল্লি যেতে হবে, সেই সদর্প এবং মেজাজ নিয়ে, অহংকার নিয়ে তিনি যেন সে কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেন যে 4 তারিখ নয়, আরও 3টি মাস আমাদেরকে সময় দেওয়া হোক, আমরা সেই নিয়ম মতোই সমস্ত মোতোয়াল্লি উম্মিদ পোর্টালে আমাদের সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেব।
মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন আন্দোলন করতে গেলে দিল্লি যাও, তার মানে তিনি ইনডাইরেক্টভাবে আইনটাকে সমর্থন করেছেন বলে আমি মনে করি। শেষ মুহূর্তে আমাদেরকে এই যে পোর্টাল এন্ট্রি করতে বলছেন বা আমাদের রাজ্য সরকার যে উদ্যোগটা নিলেন, সেটা কিন্তু আমাদের ওয়াকফ মোতাল্লিদের কাছে, রাজ্যবাসী ওয়াকফ দরদিদের কাছে একটা সমস্যা সৃষ্টি হয়েছে।
যে মুখ্যমন্ত্রী পুরো মুসলিম কমিউনিটির ওপরে একটা এমনভাবে আঘাত করলেন, ধোকা দিলেন, দুর্দশার মধ্যে জাতিকে ফেললেন যে এই জাতি একটা কমিউনিটি এমনভাবে দুর্দশার মধ্যে তাদের ওয়াকাফ সম্পত্তি নিয়ে পড়ল, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এখন একটু বিরতি, আরও খবর নিয়ে ফিরছি বিরতির পর।
ভিডিওতে লাইক করলে টাকা পাওয়া যাবে? এত সোজা!
পড়ল ফাঁদে।
অচেনা অজানা লিঙ্কে কখনো ক্লিক করবেন না। আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর 128তম মন কি বাতে উচ্ছ্বসিত প্রশংসা করলেন উদ্ভাবনী ভাবনার অধিকারী তরুণ প্রজন্মের। তিনি বললেন, বিকশিত ভারতের বড় শক্তি জেনজি।
साथियों, कुछ दिनों पहले सोशल मीडिया पर एक वीडियो ने मेरा ध्यान खींचा। ये वीडियो इसरो की एक अनोखी ड्रोन प्रतियोगिता का था। इस वीडियो में हमारे देश के युवा और खासकर हमारे जेन जी मंगल ग्रह जैसी परिस्थितियों में ड्रोन उड़ाने की कोशिश कर रहे थे। ड्रोन उड़ते थे, कुछ पल संतुलन में रहते थे, फिर अचानक जमीन पर गिर पड़ते थे। जानते हैं क्यों? क्योंकि यहां जो ड्रोन उड़ रहे थे उनमें जीपीएस का सपोर्ट बिल्कुल नहीं था। मंगल ग्रह पर जीपीएस संभव नहीं, इसलिए ड्रोन को कोई बाहरी संकेत या गाइडेंस नहीं मिल सकता। ड्रोन को अपने कैमरे और इन बिल्ट सॉफ्टवेयर के सहारे उड़ना था। उस छोटे से ड्रोन को जमीन के पैटर्न पहचानने थे, ऊंचाई मापनी थी, बाधाएं समझनी थी और खुद ही सुरक्षित उतरने का रास्ता ढूंढना था। इसलिए ड्रोन भी एक के बाद एक गिरे जा रहे थे। साथियों, इस प्रतियोगिता में पुणे के युवाओं की एक टीम ने कुछ हद तक सफलता पाई। उनका ड्रोन भी कई बार गिरा, क्रैश हुआ, पर उन्होंने हार नहीं मानी। कई बार के प्रयास के बाद इस टीम का ड्रोन मंगल ग्रह की परिस्थिति में कुछ देर उड़ने में कामयाब रहा। साथियों, ये वीडियो देखते हुए मेरे मन में एक और दृश्य उभर आया। वो दिन जब चंद्रयान 2 संपर्क से बाहर हो गया था। उस दिन पूरा देश और खासकर वैज्ञानिक कुछ पल के लिए निराश हुए थे। लेकिन साथियों, असफलता ने उन्हें रोका नहीं। उसी दिन उन्होंने चंद्रयान 3 की सफलता की कहानी लिखनी शुरू कर दी। यही कारण है कि जब चंद्रयान 3 ने सफल लैंडिंग की तो वो सिर्फ एक मिशन की सफलता नहीं थी, वो तो असफलता से निकलकर बनाए गए विश्वास की सफलता थी। इस वीडियो में जो युवा दिख रहे हैं, उनकी आंखों में मुझे वही चमक दिखाई दी। हर बार जब मैं हमारे युवाओं की लगन और वैज्ञानिकों के समर्पण को देखता हूं तो मन उत्साह से भर जाता है। युवाओं की यही लगन विकसित भारत की बहुत बड़ी शक्ति है।
মন কি বাত অনুষ্ঠানে আজ ভোকাল ফর লোকালের পক্ষেও সওয়াল করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
मैं आप सभी से हमेशा वोकल फॉर लोकल के मंत्र को साथ लेकर चलने की बात करता हूं। अभी कुछ दिनों पहले G20 शिखर सम्मेलन के दौरान जब विश्व के कई नेताओं को उपहार देने की बात आई तो मैंने फिर कहा, वोकल फॉर लोकल। मैंने देशवासियों की ओर से विश्व के नेताओं को जो उपहार भेंट किए उसमें इस भावना का विशेष ध्यान रखा गया। G20 के दौरान मैंने दक्षिण अफ्रीका के राष्ट्रपति को नटराज की कांस्य प्रतिमा भेंट की। ये तमिलनाडु के तंजावुर की सांस्कृतिक विरासत से जुड़ी चोलकालीन शिल्पकला का अद्भुत उदाहरण है। कनाडा के प्रधानमंत्री को चांदी के अश्व की प्रतिकृति दी गई। यह राजस्थान के उदयपुर की बेहतरीन शिल्पकला को दर्शाती है। जापान के प्रधानमंत्री को चांदी की बुद्ध की प्रतिकृति भेंट की गई। इसमें तेलंगाना और करीमनगर की प्रसिद्ध सिल्वर क्राफ्ट की बारीकी का पता चलता है। इटली की प्रधानमंत्री को फूलों की आकृतियों वाला सिल्वर मिरर उपहार में दिया। ये भी करीमनगर की ही पारंपरिक धातु शिल्पकला को प्रदर्शित करता है। ऑस्ट्रेलिया के प्रधानमंत्री को मैंने ब्रास उर्ली भेंट की। ये केरला के मन्नार का एक उत्कृष्ट शिल्प है। मेरा उद्देश्य था कि दुनिया भारत के शिल्प, कला और परंपरा के बारे में जाने और हमारे कारीगरों की प्रतिभा को ग्लोबल मंच मिले।
প্রধানমন্ত্রী বলেন, নভেম্বর মাসটি সকলের কাছে অনুপ্রেরণার। কয়েকদিন আগেই গত 26শে নভেম্বর সংবিধান দিবসের উপর সংসদের সেন্ট্রাল হলে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্দে মাতরমের 150তম বর্ষপূর্তি উপলক্ষেও দেশ জুড়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
नवंबर का महीना बहुत सी प्रेरणाएं लेकर आया। कुछ दिन पहले ही 26 नवंबर को संविधान दिवस पर सेंट्रल हॉल में विशेष कार्यक्रम का आयोजन हुआ। वंदे मातरम के 150 वर्ष होने पर पूरे देश में होने वाले कार्यक्रमों की शानदार शुरुआत हुई। 25 नवंबर को अयोध्या में राम मंदिर पर धर्म ध्वजा का आरोहण हुआ। इसी दिन कुरुक्षेत्र के ज्योतिसर में पांचजन्य स्मारक का लोकार्पण हुआ। साथियों, कुछ दिन पहले ही मैंने हैदराबाद में दुनिया की सबसे बड़ी लीप इंजन MRO facility का उद्घाटन किया है। एयरक्राफ्ट की मेंटेनेंस, रिपेयर एंड ओवरहॉल के सेक्टर में भारत ने ये बहुत बड़ा कदम उठाया है। पिछले हफ्ते मुंबई में एक कार्यक्रम के दौरान INS माहे को भारतीय नौसेना में शामिल किया गया।
पिछले ही हफ्ते भारत के स्पेस इकोसिस्टम को स्काईरूट के इन्फिनिटी कैंपस ने नई उड़ान दी है। ये भारत की नई सोच, इनोवेशन और यूथ पावर का प्रतिबिंब बना है।
2রা ডিসেম্বর থেকে কাশীর নমোঘাটে চতুর্থ কাশী তামিল সঙ্গমম শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে বলেন, এবারের এই সঙ্গমমের মাধ্যমে এক ভারত শ্রেষ্ঠ ভারতেরই বার্তা পৌঁছবে সকলের কাছে।
विश्व की सबसे पुरानी भाषा और विश्व के सबसे प्राचीन शहरों में से एक शहर, इन दोनों का संगम हमेशा अद्भुत होता है। मैं बात कर रहा हूं काशी तमिल संगमम की। 2 दिसंबर से काशी के नमो घाट पर चौथा काशी तमिल संगमम शुरू हो रहा है। इस बार के काशी तमिल संगमम की थीम बहुत ही रोचक है, लर्न तमिल, तमिल करकलम। काशी तमिल संगमम उन सभी लोगों के लिए एक महत्वपूर्ण मंच बन गया है जिन्हें तमिल भाषा से लगाव है। काशी के लोगों से जब भी बात होती है तो वो हमेशा बताते हैं कि काशी तमिल संगमम का हिस्सा बनना उन्हें बहुत अच्छा लगता है। यहाँ उन्हें कुछ नया सीखने और नए नए लोगों से मिलने का अवसर मिलता है। इस बार भी काशीवासी पूरे जोश और उत्साह के साथ तमिलनाडु से आने वाले अपने भाई बहनों का स्वागत करने के लिए बहुत उत्सुक हैं। मेरा आप सभी से आग्रह है कि आप काशी तमिल संगमम का हिस्सा जरूर बने। इसके साथ ही ऐसे और भी मंचों के बारे में सोचें जिनसे एक भारत श्रेष्ठ भारत की भावना मजबूत हो।
মহিলাদের ক্রিকেট বিশ্বকাপে ভারতের জয় ছাড়াও একাধিক খেলায় ভারতের সাফল্য এসেছে, যা দেশবাসীকে গর্বিত করেছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
मेरे प्यारे देशवासियों, भारतीय खेलों के लिहाज से ये महीना सुपरहिट रहा है। इस महीने की शुरुआत भारतीय महिला टीम द्वारा आईसीसी महिला विश्व कप जीतने से शुरू हुई, लेकिन उसके बाद भी मैदान पर और ज्यादा एक्शन देखने को मिला है। कुछ दिन पहले ही टोक्यो में डेफ ओलंपिक्स हुए हैं, जहां भारत ने अपना अब तक का सर्वश्रेष्ठ प्रदर्शन करते हुए 20 मेडल जीते हैं। हमारी महिला खिलाड़ियों ने भी कबड्डी वर्ल्ड कप जीतकर इतिहास ही रच दिया। पूरे टूर्नामेंट में उन्होंने बेहतरीन प्रदर्शन करके हर भारतवासी का मन जीत लिया। वर्ल्ड बॉक्सिंग कप फाइनल्स में भी हमारे खिलाड़ियों का प्रदर्शन शानदार रहा, जहां उन्होंने 20 मेडल जीते। साथियों, जिस बात की और भी अधिक चर्चा हो रही है वो है हमारी महिला टीम का ब्लाइंड क्रिकेट वर्ल्ड कप जीतना। बड़ी बात यह है कि हमारी इस टीम ने बिना एक भी मैच हारे इस टूर्नामेंट को जीता है। देशवासियों को इस टीम के हर खिलाड़ी पर बहुत गर्व है। मेरी इस टीम से प्रधानमंत्री निवास पर मुलाकात हुई। वाकई इस टीम का हौसला, उनका जज्बा हमें बहुत कुछ सिखाता है। यह विजय हमारे खेल इतिहास की सबसे बड़ी जीतों में से एक है, जो हर भारतीय को प्रेरित करती रहेगी।
শীতকালীন পর্যটনের পক্ষেও সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, এই পর্যটনের ফলে স্থানীয় মানুষের আয় বাড়বে।
सर्दियां आ गई हैं और साथ ही सर्दियों से जुड़े टूरिज्म का भी समय आ गया है। दुनिया के कई देशों ने सर्दियों में होने वाले टूरिज्म को, विंटर टूरिज्म को अपनी अर्थव्यवस्था का बहुत बड़ा आधार बना दिया है। अनेक देशों में दुनिया के सबसे सफल विंटर फेस्टिवल और विंटर स्पोर्ट्स मॉडल है। इन देशों ने skiing, snowboarding, snow trekking, ice climbing और फैमिली स्नो पार्क्स जैसे अनुभवों को अपनी पहचान बनाया है। इन्होंने अपने विंटर फेस्टिवल्स को भी वैश्विक आकर्षण में बदला है। साथियों, हमारे देश में भी विंटर टूरिज्म की हर क्षमता मौजूद है। हमारे पास पहाड़ भी हैं, संस्कृति भी है और एडवेंचर की असीम संभावनाएं भी हैं। मुझे खुशी है, इन दिनों उत्तराखंड का विंटर टूरिज्म लोगों को बहुत आकर्षित कर रहा है।
হুগলির চাঁপদানি পুরসভা এলাকায় মন কি বাতের 128তম পর্বের সরাসরি সম্প্রচার দেখানো হলো। মন কি বাত শুনতে যোগ দিয়েছিলেন স্থানীয় বহু মানুষ। বিশেষভাবে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মহিলারা যাতে আগে বাড়ে তার জন্য উনি আগে অনেক আগে থেকেই উনি নজর দিয়েছেন। যেমন ধরেন এই যে আজকে আমরা দেখলাম যে মহিলাদের যে ম্যাচটা, ওনাদেরকে আরও উৎসাহ করার জন্য উনি ওনাদেরকে নিয়ে যে সব রকমভাবে তাদের সাথে আলোচনা করেছে। গ্রামে গ্রামে মহিলাদেরকে নিয়ে যেসব কাজগুলো হয়, চাষ হলো, বাস হলো, হস্তশিল্প নিয়ে যেসব কাজগুলো হয়, সবগুলো প্রধানমন্ত্রী তুলে ধরেছেন।
প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ দিব যে প্রধানমন্ত্রী পুরো ভারতবর্ষকে নিয়ে যা কথা বলেন, একটা সংবাদ দেন যে আমরা যাকে চিনি না জানি না তার বিষয়তে বলেন, যেটা আমরা জানতে পারি, আর ওইটা থেকে আমাদের মনে এটা হয়, ঊর্জা হয় যে আমরাও যদি এরকম কিছু করতে পারি।
আমাদের যে প্রধানমন্ত্রী, এই যে উনি আসার পর এই মন কি বাত উনি চালু করলেন, এটা আগে কোনোদিনই হয়নি। এবং উনি এইটা করার উদ্দেশ্যই হচ্ছে যে সারা ভারতবর্ষে কোথায় কৃষি খামার, কোথায় পশুপালন, কোথায় সমস্ত উৎপন্ন, মানে গ্রামীণ থেকে কী সমস্ত কিছু উৎপন্ন হবে সেটা উনি জোর দিয়েছেন। এবং তারা আমার ভারতবর্ষের সমস্ত লোক ওনার ওই মতাদর্শে আমরা এই সমস্ত কাজ করব, এগিয়ে যাব।
আগামীকাল থেকে শুরু হচ্ছে সংসদের শীতকালীন অধিবেশন। তার আগে আজ দিল্লিতে হল সর্বদলীয় বৈঠক। পরে সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানান, বৈঠকে 36টি রাজনৈতিক দল যোগ দিয়েছিল। সুষ্ঠুভাবে অধিবেশন যাতে চালানো যায় তা নিয়ে আলোচনা হয়েছে।
ऑल पार्टी जो लीडर फ्लोर लीडर्स का मीटिंग में 36 political parties and 50 leaders participated. मैं सरकार की तरफ से आश्वासन देता हूं कि winter session of the parliament अच्छी तरह से चलाने के लिए हम इस तरीके से विपक्ष के साथ बातचीत करते रहेंगे। साथ साथ मैं विपक्ष पार्टी नेताओं से भी अनुरोध करूंगा कि पार्लियामेंट को अच्छी तरह से चलाने में सहयोग करें।
এখন আবার একটু বিরতি, বাকি খবর নিয়ে ফিরছি বিরতির পর।
কিউআর কোড স্ক্যান করো, 5000 টাকার ক্যাশব্যাক পাও। বাহ, দিনটা ভালোই।
পড়ল ফাঁদে। ইউপিআই পিন কেবল টাকা পাঠানোর সময়ই এন্টার করতে হয়।
আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
কলকাতায় সাড়ম্বরে পালিত হল আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিবস। সেই উপলক্ষে আজ বসু বিজ্ঞান মন্দিরে 86তম জেসি বোস স্মারক বক্তৃতার আয়োজন করা হয়। একই সঙ্গে পালিত হয় বসু বিজ্ঞান মন্দিরের 109তম স্থাপনা দিবস। এদিনের বক্তৃতায় সৌম্য স্বামীনাথন বলেন, জলবায়ু পরিবর্তন নারী ও শিশুদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে। তাপমাত্রা বৃদ্ধি, দূষণ, চরম আবহাওয়া ও খাদ্য সংকট তাদের রোগ, অপুষ্টি, মানসিক চাপ ও মৃত্যু ঝুঁকি বাড়ায়। বসু বিজ্ঞান মন্দিরের অধিকর্তা কৌস্তভ সান্যাল এদিনের অনুষ্ঠান সম্পর্কে জানালেন।
প্রত্যেক বছরই 30th November আচার্য জগদীশচন্দ্র বসুর জন্মদিন পালন করি এখানে। এটা ওনার, তো উনি ওনার 59th বার্থডেতে এই ইনস্টিটিউটটা ফাউন্ডেশন করেছিলেন। আজকে এই ইনস্টিটিউটের 109th foundation day. এই বছরে আমাদের যে বোস ইনস্টিটিউটের কাউন্সিল মেম্বার্স তারাও এখানে আছেন, এই শহরের অন্য ইনস্টিটিউটের যারা ডিরেক্টর তারাও এখানে আছেন এবং আমাদের অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিরা এখানে জমায়েত হয়েছেন।
চোখ রাখবো খেলার খবরে। ক্রিকেট। প্রথম একদিনের ম্যাচে ভারত 17 রানে হারালো দক্ষিণ আফ্রিকাকে। রাঁচিতে প্রথমে ব্যাট করে বিরাট কোহলির বিরাট ব্যাটে ভর করে ভারত 50 ওভারে 8 উইকেট হারিয়ে করে 348 রান। 52তম শতরান করে 135 রানে আউট হন বিরাট। 60 রান করেন অধিনায়ক KL Rahul. 57 run করেন রোহিত শর্মা। ছক্কা মারায় বিশ্ব রেকর্ড করেন তিনি। জবাবে 77 রানে 4 উইকেট হারিয়েও ব্রিটসকে এবং মার্কো ইয়ানসেন, করবিন বসের দুর্দান্ত লড়াইয়ে ভর করে দক্ষিণ আফ্রিকা শেষ পর্যন্ত 4 বল বাকি থাকতে 332 রান করে সবকটি উইকেট হারিয়ে। কুলদীপ যাদব 4টি উইকেট নেন, হর্ষিত রানা 3টি। 3 ম্যাচের সিরিজে ভারত 1-0 এগিয়ে গেল। আসছি হকির খবরে। স্বপ্নভঙ্গ ভারতীয় হকি দলের। মালয়েশিয়ার ইপোতে সুলতান আজলান শাহ কাপ 2025 হকি প্রতিযোগিতার ফাইনালে ভারত 0-1 গোলে হেরে গেল বেলজিয়ামের কাছে। রাউন্ড রবিন ম্যাচেও বেলজিয়ামের কাছেই একমাত্র হার মানতে হয়েছিল ভারতকে। 2019 সালের ফাইনালেও ভারতকে রানার্স হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল দক্ষিণ কোরিয়ার কাছে হেরে। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নির্বাচন কমিশনের কড়া প্রতিক্রিয়া সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ প্রদর্শনে বিস্ময়। ইচ্ছাকৃতভাবে বিএলওদের পরিবারকে জড়িয়ে দেওয়ায় উঠছে প্রশ্ন। দক্ষিণ 24 পরগনার ফলতায় প্রশাসনিক আধিকারিক ও বিএলওদের সঙ্গে বৈঠক স্পেশাল রোল অবজারভারের। নিয়ম মেনে এসআইআর হচ্ছে কিনা খতিয়ে দেখা হলো বৈঠকে। পশ্চিমবঙ্গ সহ 9টি রাজ্য ও 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা 7 দিন বাড়ালো নির্বাচন কমিশন। পিছিয়ে গেল খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। সংসদের শীতকালীন অধিবেশন শুরুর আগে হলো সর্বদল বৈঠক। সুষ্ঠুভাবে সভা চালানোর আহ্বান বিরোধীদের উদ্দেশ্যে। প্রথম একদিনের ম্যাচে ভারত 17 রানে হারালো দক্ষিণ আফ্রিকাকে। বিরাট কোহলির 52তম শতরান। সংবাদ প্রবাহ আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী বাংলা সংবাদ আগামীকাল সকাল 8:30টায়। নমস্কার, শুভরাত্রি।